আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো নোয়াখালী মাইজদী।
আপনার নাম কি আপু?
নাম হচ্ছে সীমা।
তো সীমা আপু, আপনি আগে পরে প্রতিবেদন করছিলেন?
জি?
আপনি আগে পরে প্রতিবেদন আইছিলেন?
জি না, আমি আগে পরে কখনো আসি না, জীবনে প্রথম।
ও, তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন আমার দর্শককে বলেন।
আচ্ছা ভাই, একটা মনের মতন মানুষের জন্য যে হয়তো বা বিয়ে শাদী করবে, আমার পাশে দাঁড়াবে, এরকম একটা মানুষের জন্য আইছি।
তো মনের মানুষটা যদি একটু বয়স্ক হয়, আগে পরে বিবাহ করে থাকে, কোনো সমস্যা আছে?
না না, তাতে আমার কোনো সমস্যা নাই। তার যদি একটু বয়সও হয়, ঠিক আছে, তাতে আমার কোনো সমস্যা নাই। সে প্রবাসী হোক আর হয়তো বা বাংলাদেশি হোক, ঠিক আছে।
হ্যাঁ, তো আপু আপনার পরিবারে কে কে আছে?
আমি হয়তো বা দাদির কাছে থাকি, ছোট থাকতে দাদি আমার পালক পালতো, ঠিক আছে।
ও, তো আপনার বয়স কত এখন?
এই ধরো 19-20 এরকম।
কাজ করেন কিছু?
জি, আমি টেলার মেশিন এর কাজ করি।
আচ্ছা আপু, ফোনের মাধ্যমে তো সবকিছু বলা যায় না। যে আপনাকে পছন্দ করে আপনাকে ফোন দিবে আপনার নাম্বারে, তার সাথে আপনি বিস্তারিত কথাবার্তা বলে নিন, ঠিক আছে?
অবশ্যই।
আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
জি, এই নাম্বারে ফোন দিলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আপনার ফটোটা এবং কি নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।